হচ্ছে ব্ল্যাক কালার, গাড়িটার ফ্রন্টের হেডলাইট দেখেন, গাড়ির সাথে অরিজিনালটা আছে, ফ্রন্ট লুকটা অসাধারণ কিন্তু, ভিগো বাম্পারও লাগানো আছে, আছে ফুট স্টেপ আছে লাগানো আছে।
জি জি
দেখেন ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, সিট কভার লাগানো, পিছনে ওয়াইপার আছে, দেখেন লাইটগুলা ফ্রেশ।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 250 Tejgaon industrial area, Tejgaon registry office থেকে জাস্ট একটু উত্তর দিকে আসলে রোলিং মেইল মোড় বটতলা, এখানে আসলে বটতলার বাম পাশে জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো হচ্ছে টয়োটা রাশ গাড়ি, 2007-এর মডেল, 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, মানে 1500 সিসির জিপ গাড়ি। আপনি প্রাইভেট কারের আয়কর দিয়ে 1500 সিসির এক পিস জিপ গাড়ি চালাইতে পারবেন। 7-এর মডেল, 8-এর registration, 1500 CC, all option auto. বাইরে হচ্ছে ব্ল্যাক কালার, গাড়িটার ফ্রন্টের হেডলাইট দেখেন, গাড়ির সাথে অরিজিনালটা আছে, ফ্রন্ট লুকটা অসাধারণ কিন্তু, ভিগো বাম্পারও লাগানো আছে। গাড়িটাতে কিচ্ছু করতে হবে না নেওয়ার পরে, একেবারে সুপার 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 কন্ডিশনে আছে। দেখেন মেটালিক ব্ল্যাক, এটা ফ্রন্টে ফগ লাইট ইনস্টল করা আছে, আছে এখানে সাইড লুকিং গ্লাস, চাকার কন্ডিশন ভালো আছে, 35 থেকে 40 হাজার কিলোমিটার চলবে। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা গাড়ির সাথে অরিজিনালটা আছে, আছে ফুট স্টেপ আছে লাগানো আছে।
জি জি
আর দেখেন ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, সিট কভার লাগানো আছে, আপনার কিচ্ছু করা লাগবে না। ডোর প্যাড একেবারে নিখুঁত আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম নিখুঁত,
পিছনের দরজাটাও কিন্তু ওভার ফ্রেশ, দেখেন কোনো জুড়ি খোলা কাটা পাবে না, প্যানেল থেকে শুরু করে সব কিছু পারফেক্ট আছে।
5 সিটের গাড়ি ভাই,
হ্যাঁ, 5 সিটের গাড়ি, টয়োটা রাশ, 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। দেখেন এলপিজি করা আছে, 60 লিটার, খরচ কম হবে।
এলপিজি করা, অর্ধেক খরচ কমে গেল।
পিছন সাইডেও কিন্তু ওই যে ভিগো বাম্পার লাগানো আছে, পিছন সাইডেও গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বাবু। আর এটার স্পেয়ার চাকাটা হলো পিছনে আছে, আছে পিছনে ওয়াইপার আছে, দেখেন লাইটগুলা ফ্রেশ। পিছনের চাকাগুলো আপনার 30-35 হাজার কিলোমিটার চলবে। ডান পাশের দরজাটা যদি দেখাই, দেখেন এটা তো ঝুড়ি খোলা কাটা নাই, মানে খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া এক পিস গাড়ি, টয়োটা রাশ 2007-এর মডেল।
জি জি
এই পাশের দরজাও ওভার ফ্রেশ আছে বাবু ভাই, দেখেন চাবিতে স্টার্ট গাড়ি, অ্যান্ড্রয়েড সেট আছে, steering airbag, dashboard airbag, তারপরে ছাদের কন্ডিশনটাও খুবই ভালো কন্ডিশনে আছে, সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি। আমি ইঞ্জিনটা যদি দেখাই, ইঞ্জিনটা হচ্ছে 1500 সিসির ইঞ্জিন। এটা আপনার বছর শেষে আয়কর লাগবে মাত্র 25,000 টাকা বাবু ভাই, মাত্র 25,000 টাকা আয়কর লাগবে। এ হচ্ছে ইঞ্জিন দেখেন। আর এলপিজিটা যে করা ওটা সিকুয়েন্সিয়ালি দেখেন, সিকুয়েন্সিয়াল ইনজেক্টর, সিকুয়েন্সিয়াল এলপিজি করা। ফ্রন্টের মাসেলটা আনটাচ অবস্থায় আছে, বনেটও এখনো পর্যন্ত আনটাচ। আপনার ইঞ্জিন হিটপ্রুফ, কম্বলটাও ফ্রেশ অবস্থায় আছে, চেসিস, শকজবারের খুঁটিগুলা সব কিছু পারফেক্ট আছে, কোনো কাজ করতে হবে না নেওয়ার পর। ওভার ফ্রেশ এক পিস গাড়ি, 2007 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, টয়োটা রাশ গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে 13,80,000 টাকা। আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01927386422।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।